আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি কি কি রান্না করলাম সেটা আপনাদের মধ্যে শেয়ার করতেছি। এখানে আছে খাসির মাংস, এই দেখেন এই যে কত সুন্দর দেখা যাচ্ছে, লাল লাল, অনেক ঝাল করে আমি খাসির মাংসটা রান্না করেছি, দেখে বোঝা যাচ্ছে যে কতটা স্বাদ হবে। আর এখানে আছে চিতল মাছ, এই দেখেন এই যে কত বড়, এই যে এটা বেগুন দিয়ে রান্না করা হয়েছে, অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো এই যে দেখেন, আর এখানে আছে সেমাই, এই যে লাচ্চা সেমাই। তো লাচ্চা সেমাইটা একটু শক্ত হয়েছে, তো সমস্যা নাই। এই দেখেন এই যে শক্ত খাওয়া যায়, নরমও খাওয়া যায়। আর এখানে আছে ভাত, এই যে তারপরে আছে ডাল। ডালটা কিন্তু খেতে খুবই ভালো লাগে খাওয়ার শেষে, বিশেষ করে গোস্ত দিয়ে ডাল দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এখানে আছে পোলাও, এই যে পোলাওটা অনেক সুন্দর হয়েছে, ঝরঝরে, এই যে তেল কম দিয়ে রান্না করছি। তো আজকের মেনুটা কেমন হলো সবাই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।